নজর রাখতে হচ্ছে কালীগঞ্জের দিকে, কারণ আপনারা জানেন গত 19শে জুন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন এবং তারপর 23শে জুন ভোটের ফলাফল এবং কালীগঞ্জের রীতিমতো সবুজ আবির তো উড়ল, কিন্তু তারপরে কালীগঞ্জের মাটি আবারও রক্তাক্ত হলো এবং রক্তাক্ত হলো এক নাবালিকার রক্তে, যার সাথে দূর দূরান্ত পর্যন্ত কিন্তু সেই অর্থে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে তার এখনো বহু বছর বাকি। এবং সেই ঘটনায় রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। এবারে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। কি তথ্য উঠে আসছে? নির্বাচনী প্রচার চলাকালীন ভোটারদের হুমকি দেওয়া হয়েছে, এমন গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে এবং প্রার্থীকে সঙ্গে নিয়ে ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ। হুমকির ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়। হুমকি দিয়েছিল ভোট না দিলে মেরে পাট করে দেবে। তাই কি তামান্নার পরিবারে বোমাবাজি? মৃত্যু হলো তামান্না খাতুনের, প্রশ্ন উঠছে। তামান্নার মৃত্যু ঘিরে যেমনটা বলছিলাম একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। এবং যেটা আরো একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাহলে এই ভিডিও ভাইরাল হওয়ার পরেও পুলিশের কাছে থাকা সত্ত্বেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি? একবার দেখাই সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি ভাইরাল হয়েছে, সেই ভাইরাল হওয়া ভিডিওটি আপনাদের একবার দেখাই। সেই ভাইরাল ভিডিও আপনাদের দেখালাম এবং এখানে অভিযোগ উঠছে এই ভিডিও ভাইরাল হওয়া সত্ত্বেও, পুলিশের কাছে থাকা সত্ত্বেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি, ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, যেমনটা আমরা ছবি দেখালাম ইতিমধ্যে সেই ভাইরাল ভিডিওর এবং পুলিশের বিরুদ্ধে একাধিক প্রশ্ন ইতিমধ্যেই এর আগেও উঠেছে তামান্না খাতুনের মৃত্যুর পর, আবারও নতুন করে প্রশ্ন উঠছে, ঠিক কি কি আপডেট মফিজুল?
দেখো, অবশ্যই গতকালকে তামান্নার মা এই বিষয়টি কিন্তু সরাসরি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছে জানান যে এই এলাকার তৃণমূল নেতা যার নাম ঝানু এবং ভালো নাম হচ্ছে দেবব্রত চট্টোপাধ্যায়, তিনি হচ্ছেন পলাশী ব্লকের তৃণমূলের একজন ব্লক সভাপতি, অর্থাৎ এই ব্লকের সর্বোচ্চ নেতৃত্ব পদে রয়েছেন এই দেবব্রত চট্টোপাধ্যায় ওকে জানো। তিনি নির্বাচনী প্রচার যখন চলছিল সেই সময় প্রার্থীকে সঙ্গে নিয়ে তিনি ভোটারদের হুমকি দিয়েছিলেন, যদি রেজাল্ট খারাপ হয় তাহলে ভোটারদের এলাকায় রেখে দেওয়া হবে এমনই একটা হুমকি এবং পাস করে দেওয়া হবে, সেই হুমকি কিন্তু দিয়েছিলেন। সেই হুমকি দেওয়ার ফলেই যখন ভোটের রেজাল্ট ঘোষণা হচ্ছে সেই হুমকির প্রভাবেই কিন্তু এইভাবে মোলান্দি গ্রামে এই দেবব্রত চট্টোপাধ্যায় নামে ব্লক সভাপতির এই তৃণমূল নেতার অনুগামীরা আনোয়ার, বনোয়ার, কানু শেখ বা গাওয়ালরা, তারা কিন্তু মলান্দি গ্রামে বোমাবাজি করে, যারা সিপিএম সমর্থিত পরিবার হিসেবে পরিচিত তাদের বাড়ি লক্ষ্য করে। এবং সেই বোমাবাজির জেরেই 10 বছরের এই নাবালিকা শিশু এই তামান্না খাতুনের আর মৃত্যু হয়েছে বলে তিনি কিন্তু মনে করেন। তার বক্তব্যে সরাসরি এই যে ব্লক সভাপতি তৃণমূলের, তার যে হুমকি ভিডিও যেটা ভাইরাল হয়েছিল তার কোথাও যোগ রয়েছে বলে তিনি কিন্তু মনে করছেন। পাশাপাশি তিনি বলেন যে এই ভিডিও যখন ভাইরাল হলো নির্বাচনী প্রচার চলাকালীন, এই ভিডিও পুলিশের কাছেও ছিল, পুলিশ সেই ভিডিও দেখেছে বলেও কিন্তু পুলিশের তরফ থেকে তামান্নার মাকে নাকি ঘটনার দিন জানানো হয়েছে। তারপরেও কেন তার বিরুদ্ধে পুলিশ যথোপযুক্ত অ্যাকশন নিল না, এই প্রশ্ন তিনি তুলেছেন। যদিও এই ভিডিও ভাইরাল হওয়ার পরেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই মানে দেবব্রত চট্টোপাধ্যায়কে শোকজ করা হয়েছিল। শোকজের জবাব তিনি কি দিয়েছিলেন সেটা কিন্তু আর সামনে আসেনি। তবে এই ঘটনার পরেও দেবব্রত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের শোকজ করা ছাড়া আর কোন রকম যে পদক্ষেপ করা হয়নি পুলিশের তরফ থেকে, সেটা কিন্তু স্পষ্ট। আর সেই পদক্ষেপ না হওয়ার কারণেই আর অনুগামীরা যারা এই মানোয়ার, আনোয়ার, কানু, গাওয়ালরা যারা এই মলান্দি গ্রামে ভোটের রেজাল্টের দিন 11 রাউন্ড গণনা হওয়ার পরেই যেভাবে বোমাবাজি করলো, আর সেই একটার পর একটা বাড়িতে বোমাবাজির ঘটনা এবং তারপর সেই বোমাবাজির জেরেই মৃত্যু হলো এই তামান্না খাতুনের, এমনটাই কিন্তু তার মায়ের অভিযোগ। ফলে সেই ঘটনায় এবার তৃণমূল নেতা ব্লক সভাপতি তার একটা যোগসূত্র রয়েছে বলেই তার মায়ের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
বেশ মফিজুল, একটু সঙ্গে থাকো এবং এ বিষয়ে তামান্না খাতুনের মা তিনি কি বলছেন একটু শোনাই আপনাদের।
ঝুনু এখানে ঝুনু আছে, ঝুনু আমাদের এই হিন্দু পাড়ায়,
ঝুনু তো হুকুম হুকুম দিয়ে ঝুনু তো জানে, ওরকমই চলছে।
ঝুনু হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনু যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই যেতে যাবে তখন সিপিএমকে শুয়ে দেওয়া, তাই বলেছে। এটা ভিডিওটা করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা গিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না? পুলিশের এখানে আমি পুলিশের কাছ থেকে একটু ভরসা আমি কিছু নেই। এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকে না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন তামান্না খাতুনের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে এবং সেখানে তামান্না খাতুনের মা তিনি কি জানালেন আপনাদের শোনালাম। এবং আরো একবার আমি মফিজুলের কাছে যাব। মফিজুল, গোটা বিষয়ে ইতিমধ্যেই রাজনৈতিক রং লেগেছে এবং তারপর একটার পর একটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে এবং সেক্ষেত্রে 24 জনের নামে এফআইআর, মাত্র 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে, এখনো পর্যন্ত 19 জন অধরা।
দেখো, অবশ্যই এই বোমাবাজির ঘটনা আজ 3 দিন ইতিমধ্যে অতিক্রম করে গিয়েছে। কারণ যেদিন ফলাফল ঘোষণা হচ্ছিল সোমবার দিন দুপুর 1টার ঘটনা, তারপর সেই দিনের সন্ধ্যেতেই কিন্তু তার মায়ের তরফ থেকে এই মীরা যে পুলিশ ফাঁড়ি রয়েছে কালীগঞ্জ থানার অন্তর্গত, সেখানে অভিযোগ দেয়। সেই ঘটনা 3 দিন পার, কিন্তু এখনো পর্যন্ত 24 জনের নামে এফআইআর হলেও গ্রেপ্তারির সংখ্যা মাত্র 5। এর আগে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, ঘটনার দিন একজনকে গ্রেপ্তার করা হয়, সঙ্গে সঙ্গে পরে রাতে 3 জন মীরা পুলিশ ফাঁড়িতে গিয়ে সারেন্ডার করে, তারপরের দিন আর একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মাত্র 5 জনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এই ঘটনায় নতুন করে কোনো গ্রেপ্তারি নেই, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকেও জানানো হয়েছে। তামান্নার মায়ের অভিযোগ যে 24 জনের নামে এফআইআর করা হলো, 3 দিন করে চলে গেল, মাত্র 5 জনকে গ্রেপ্তার করেছে। এই পুলিশ এই ঘটনায় অভিযুক্তদেরকে ধরতে পারছে না বা তারা তদন্ত কিছুই করতে পারছে না, যে কারণেই তারা পরিবারের তরফ থেকে অভিযোগ, তারা পুলিশের তদন্তের ওপর আস্থা হারাচ্ছেন। তাদের বক্তব্য 3 দিনের মধ্যে মাত্র 5 জন গ্রেপ্তার এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা প্রত্যেকেই স্থানীয়, একই পরিবারের, একই গ্রামের তারা বাসিন্দা। তাহলে তারা কোথায় গেলেন, কিভাবে পুলিশ তাদেরকে খুঁজে বের করতে আদৌ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, সেটা নিয়েই কিন্তু তাদের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। যে কারণেই তার পরিবারের তরফ থেকে বক্তব্য যে এই ঘটনার তদন্ত অবশ্যই সিবিআই কে দিয়ে করানো উচিত এবং সেই দাবি তারা কিন্তু করছেন। কিন্তু এখন দেখা যে পুলিশ কেনই বা এখনো পর্যন্ত বাকি 19 জন রয়েছে তাদের বিরুদ্ধে তাদেরকে খুঁজে বের করতে পারছে না, কোথায় বা তারা পালিয়ে গেলেন, তাদের খুঁজে কিভাবেই বা তল্লাশি পুলিশের তরফ থেকে করা হচ্ছে, সেই বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার না হওয়াতেই তামান্নার মা বা তার বাবা বা তার পরিবারের লোকজন পুলিশের তদন্তের উপর আস্থা হারাচ্ছেন।
সঙ্গে থাকো মফিজুল। আর এই গোটা বিষয় যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, ইতিমধ্যে পুলিশের ভূমিকায় রীতিমতো তীব্র ক্ষোভে ফুঁসছেন তামান্নার পরিবারের সদস্যরা এবং ক্ষোভ উগড়েও দিয়েছেন তারা। এবং রীতিমতো যেখানে 24 জনের নাম উল্লেখ করা রয়েছে এফআইআর এ, সেখানে মাত্র 5 জনকে গ্রেফতার করা হয়েছে, এখনো পর্যন্ত 19 জন অধরা। আমি একবার শোনাবো এই গোটা বিষয় রাহুল সিনহা তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
এইরকম হুমকি বহু জায়গাতেই এর আগে হয়েছে, আর সেই হুমকি পরে বাস্তবায়িত হয়েছে। পুলিশ তো এখানে তৃণমূলের সহায়কারী, অতএব তৃণমূলের দাসানুদাসে পরিণত হয়েছে। পুলিশ কি ব্যবস্থা নেয়? তৃণমূলের যে নেতা এই জাতীয় হুমকি দিচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তৃণমূলের বিরুদ্ধে পুলিশের আছে? আপনি মহেশতলায় কি দেখলেন? সেখানে পুলিশকেই মার খেয়ে পালাতে হলো। আমরা মুর্শিদাবাদেও দেখলাম পুলিশকে গিয়ে পেট্রোল পাম্পে আশ্রয় নিতে হলো। অতএব পুলিশের মান মর্যাদা ইজ্জত বলে আর এখন আর কিছু নেই। সেই কারণে তৃণমূল কংগ্রেস নেতারা পুলিশের যেইটুকু সম্মান ছিল সেটাও নষ্ট করে দিয়েছে। অতএব পুলিশের কাছে সেই ভিডিও থাকুক আর সোশ্যাল মিডিয়ায় থাকুক, পুলিশ কোনো ক্ষেত্রেই কিছু করবে না। নইলে প্রথমেই এসপি কি করে স্টেটমেন্ট দিয়ে বিষয়টাকে আড়াল করার চেষ্টা করে যে ওটা একটা কোনোভাবে হয়ে গেছে এই জাতীয়, অতএব এটা যে প্রতিহিংসা নিয়ে মারার জন্য করা হয়েছে সেই বিষয়টা প্রথম চেপে দেওয়ার চেষ্টা করলেন স্বয়ং এসপি। এসপি যখন এই জাতীয় কর্মকাণ্ডে লিপ্ত, তখন পুলিশের বাকিদের কাছ থেকে সুবিচার আশা করা এটা তো একটা দুষ্প্রাপ্য বিষয়।
শুনলেন বিজেপি নেতা রাহুল সিনহার প্রতিক্রিয়া। এবং দেখুন এই গোটা বিষয়ে দেবব্রত চট্টোপাধ্যায় তার ভিডিও ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিও ছবি তো আপনাদের দেখালাম। আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ছবিটা এবার দেখাবো। এবং এবারে যার ভিডিও, হুমকি ভিডিও অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছে, তার নাম আনোয়ার শেখ এবং এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের। এই ভিডিও আনোয়ারকে রীতিমতো খুনের হুমকি দিতে শোনা গিয়েছে এই ভিডিওতে এবং তিনি কি বলছেন, পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেব, 5 গাড়ি পুলিশ দাঁড় করিয়ে রাখবো, কৃষ্ণনগরের পুলিশকেও দাঁড় করিয়ে রাখবো, গ্রামবাসীদের উদ্দেশ্যে তার এমন হুমকি এবং সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। আর এই ভিডিওটি কয়েক মাস আগে, যেমনটা বললাম, ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন, কিন্তু একদিকে যেমন দেবব্রত চট্টোপাধ্যায়ের ভিডিওটা ভাইরাল ভিডিও আপনাদের দেখিয়েছি, পাশাপাশি একবার দেখাই এই আনোয়ার শেখের হুমকি ভিডিও যা ভাইরাল হয়েছিল সেই ভিডিওটি।
70 মাস পেরিয়েছে, এখন 70 বছর বাড়ি আসতে পারবে না, আমি বলছিলাম একদিনে পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো, 10টা 20 5 গাড়ি পুলিশ দাঁড়িয়েছি। আমি যাবো পুলিশকে বলে 20 দিন আসাম আসবে না, মারা করে দিচ্ছে, আসবে না। এরকম পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জের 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 ফোন করে থেকে। 70 মাস পেরিয়েছে, এখন 70 বছর বাড়ি আসতে পারবে না, আমি বলছিলাম একদিনে পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো, 10টা 20 5 গাড়ি পুলিশ দাঁড়িয়েছি। আমি যাবো পুলিশকে বলে।
সেই ভাইরাল ভিডিও তো আপনাদের দেখালাম, এবার আরো একবার আমি মফিজুলের কাছে যাই। মফিজুল, এই যে আনোয়ার শেখ, ধৃত আনোয়ার শেখ, তারও একটি হুমকি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বেশ কয়েক মাস আগের এই ভিডিও, তার এগেনস্টে তখন কি কোনো স্টেপ নেওয়া যেত না?
দেখো, এখান থেকে প্রমাণিত হয় যে আনোয়ার শেখ বা যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিভাবে দাপট দেখাতো তাদের গ্রামে, কিভাবে তার বিরোধী রাজনৈতিক দলের সমর্থিত পরিবারগুলোর ওপর তারা কিভাবে হুমকি দিত, কিভাবে তারা দাপট করতো, কিভাবে দাদাগিরি করতো গ্রামে, সেটা কিন্তু স্পষ্ট এই যে ভাইরাল ভিডিও যেটা সামনে এসেছে সেখান থেকেই। আনোয়ার শেখ পরিষ্কারভাবে পুলিশকে নিয়ে খুন করার অভিযোগ করছেন। এবং এটা নাকি শোনা যাচ্ছে যে যখন তিনি এইভাবে গ্রামে দাঁড়িয়ে মানে হুমকি দিচ্ছেন যে মানুষ মার্ডার করবেন, তখনও নাকি তার সামনে পুলিশ দাঁড়িয়ে। তাহলে পুলিশকে নিয়ে যে মার্ডার করার হুমকি দিতে পারে, তাহলে তারা কিভাবে ওই গ্রামের মানুষদের উপর অত্যাচার চালাতো বা কিভাবে দাদাগিরি করতো সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। শাহানা, আনোয়ার শেখ ইতিমধ্যে ঘটনায় গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই আনোয়ার এই মোলান্দি গ্রামে যেভাবে একের পর এক হুমকি দিয়েছে দিনের পর দিন, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। আজকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেখানে এটাও তাকে বলতে শোনা যাচ্ছে যে 5 গাড়ি পুলিশ দাঁড় করিয়ে রেখে মার্ডার করবেন। এমনকি কৃষ্ণনগর থেকে বড় বড় পুলিশরা এসে পুলিশদেরকে নিয়ে এসে গ্রামের এখানে মানুষদেরকে মার্ডার করে দেবেন। ফলে এরকম দাপট বা এরকম হুমকি যে মানুষ গ্রামে দিতে পারে, তারা তাদের লোকবল নিয়ে গিয়ে উপনির্বাচনের ফলাফল দেখে বিজয় মিছিল থেকে বোমাবাজি করবে, এটাই কারণ মানুষের কাছে বিষয়টি কিন্তু খুব একেবারে
মফিজুল, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে জগন্নাথ সরকার রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, একদিকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নেতা দেবব্রত চট্টোপাধ্যায়, তার ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক তার পাশাপাশি এই আনোয়ার শেখ যাকে গ্রেফতার করেছে পুলিশ, তারও একটি হুমকি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে সে রীতিমতো বলছে পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেবো, এই ধরনের হুমকি, এবং কয়েক মাস আগের এই ভিডিও। কিভাবে দেখছেন বিষয়টি জগন্নাথ বাবু?
তৃণমূল কংগ্রেস যেভাবে চলছে, তাদের নেতারা এইভাবেই বাংলায় ক্ষমতায় আছে, কোথায় ভোট হয় না। এদের রাজত্বে যদি এইভাবে ভোট হয়, সর্বত্র এটাই হবে। এইভাবে তো ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, বহু ভোটার ভোট দেয়নি। লোকসভায় যত ভোট পড়েছিল এখানে তার চেয়ে কম পড়েছে। এটাই তার কারণ। যারা বিরোধী পক্ষ তাদেরকে ভয় দেখিয়ে রাখা হচ্ছে, আর যারা সাহস করে গেছে তার জন্য তার প্রতিদান দিতে হচ্ছে এবং তার সাজাও হবে না। তদন্তের নাম করে যারা অপরাধীকে তাকে আড়াল করবে, এটাই এই সরকারের নীতি বা তাদের কার্যকলাপ। তাই এটা বাংলা রাজ্যে নিয়ম হয়ে দাঁড়িয়েছে, সর্বত্র এটাই চলছে। তৃণমূলের দলের লোকেরা, পদাধিকারীরা এইভাবেই কথা বলছে। তারপরে জনতাও দেখছে তারা যেন প্রশাসনের কোনো ক্ষেত্রেই সঠিক পদক্ষেপ হচ্ছে না, তাই তারা বাংলায় মত প্রকাশের প্রতিফলনও ঘটাতে পারছে না ঠিক মতো। তাই রাজ্যে যদি সঠিক নির্বাচন করতে হয়, অবশ্যই এই পুলিশের হাতে প্রশাসন রেখে সম্ভব নয়। আধা সামরিক বাহিনী এবং 355 বা 56 লাগিয়েই নির্বাচন করলে তবে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে।
ধন্যবাদ জগন্নাথ বাবু। টেলিফোন লাইনে ছিলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। আমি আরো একবার মফিজুলের কাছে যাব। মফিজুল, অর্থাৎ তুমি যেমনটা বলছিলে যে এরা এলাকায় কতটা দাপট এদের ছিল, সে বিষয়টা এই ভিডিওতেই একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
একেবারে এই ভিডিও থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এরা কতটা দাদাগিরি করতো, কিভাবে মানুষকে শাসাতো, কিভাবে মানুষকে হুমকি দিত, সেটা কিন্তু এই আনোয়ার শেখের বক্তব্যতেই স্পষ্ট হচ্ছে। যেটা কয়েক মাস আগে এইভাবে পাড়ায় দাঁড়িয়ে গ্রামের মানুষজনকে তাদের বিপক্ষে বলে, তাদের বিপক্ষ রাজনৈতিক দল তারা করে বলে তাদেরকে পুলিশ দাঁড় করিয়ে মার্ডার করে দেবে, এরকম একটা মারাত্মক হুমকি দেওয়া হচ্ছে। অথচ এই ভিডিও এর আগে আনোয়ার শেখের বিরুদ্ধে কি আদৌ ব্যবস্থা নেওয়া হয়েছিল? এরকম হুমকি যখন পাবে তারা সেরকম কোনো বিষয় কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি যে আনোয়ার শেখ যে ঘটনা 4-5 মাস আগে যখন পাড়ায় দাঁড়িয়ে এভাবে পুলিশ দাঁড় করিয়ে মার্ডার হুমকি দিচ্ছে, সেখানে যে পুলিশ সুমোটো কোনো অ্যাকশন নিয়েছে তার বিরুদ্ধে, এমন কোনো তথ্য কিন্তু সামনে নেই। ফলে তারাও কোথাও পুলিশকে ব্যবহার করে বা পুলিশের নাম নিয়ে গ্রামের মানুষদেরকে এভাবে হুমকি দেওয়া, মার্ডার করে দেওয়া, দাদাগিরি করা, সেটা কিন্তু তারা চালাতো, যেটা কিন্তু বারবার এই তামান্নার মা থেকে তার পরিবারের লোকজন বারবার বলছে যে এরা মাঝে মধ্যেই বম নিয়ে এখানে কিন্তু হুমকি দিত, তারা বম নিয়ে বোমাবাজি করতো, তারা মারধর করার হুমকি দিত।
হুম হুম
এটা তামান্নার পরপরে কিন্তু গ্রামের লোকজন তারা কিন্তু বারবার বলছেন। তাহলে সেটা স্পষ্ট হচ্ছে এই যে নতুন ভিডিও যেটা আজকে ভাইরাল হলো, আনোয়ার শেখের যে বক্তব্য ইতিমধ্যে সামনে আসলো, সেখান থেকে স্পষ্ট যে আনোয়ার মানোয়ার এরা যারা দেবব্রত চট্টোপাধ্যায়ের অনুগামী বলে ওই গ্রামের লোকজন বলছেন, তারা এলাকায় কার্যত শাসিয়ে থাকতেন, কার্যত শাসাতেন, হুমকি দিতেন, পুলিশের নাম ব্যবহার করে সেখানে খুনের হুমকি, পুলিশকে ব্যবহার করে ওখানে তারা দাপট দেখাতো, সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। যদিও এর আগে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ পুলিশের তরফ থেকে নেওয়া হয়নি বলেই গ্রামবাসীদের অভিযোগ।
সঙ্গে থাকুন মফিজুল। এবং দেখুন, একদিকে তো দেবব্রত চট্টোপাধ্যায় ওরফে ঝানু, তার বিরুদ্ধে রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগ এবং তার ভিডিও ভাইরাল হয়েছে, পাশাপাশি এই আনোয়ার শেখ তার হুমকি ভিডিও ভাইরাল হয়েছে। আরো একবার এই ধৃত আনোয়ার শেখ তার যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই হুমকি ভিডিও দেখাবো আপনাদের।
70 মাস পেয়ে দিয়েছে, এখন 70 বছর বাড়ি আসতে পারবে না।
একটা বছর পার হয়ে গেলে মাকে ভয় পেয়ে যায়।
আমি বলছিলাম বাইরে মারা করে দেবো 10 20টা একদিনে পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো 10টা 20 2 5 গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
মানুষ মেয়েকে ভালো থাকে। হাদিস বলছি মানুষ মারছে মানা করছি, হাদিস হাদিস মানা করছি মানুষকে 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 মারা।
আমি যাবো পুলিশকে বলে 20 দিন আসাম আসবে না, মার্ডার করে দিচ্ছে আসবে না। এরকম পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
আরে আসছো একটা বছর পার হয়ে গেলে মাকে ভয় পেয়ে যায়।
70 মাস পেয়ে দিয়েছে, এখন 70 বছর বাড়ি আসতে পারবে না। আমি বলছিলাম বাইরে মারা করে দেবো 10 20টা একদিনে পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো 10টা 20 2 5 গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
মানুষ মেয়েকে ভালো থাকে। হাদিস বলছি মানুষ মারছে মানা করছি, হাদিস হাদিস মানা করছি মানুষকে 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 মারা।
আমি যাবো পুলিশকে বলে 20 দিন আসাম আসবে না, মার্ডার করে দিচ্ছে আসবে না। এরকম পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
আরে আসছো।
আর এই মুহূর্তে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, একদিকে দেবব্রত চট্টোপাধ্যায় ওরফে ঝানু, তার ভিডিও ভাইরাল হয়েছে, পাশাপাশি আরো একজন ধৃত আনোয়ার শেখ তার হুমকি ভিডিও ভাইরাল এবং সেখানে সে রীতিমতো বলছে পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেবো, এই ধরনের হুমকি দিচ্ছে। কয়েক মাস আগের ভিডিও, কিভাবে দেখছেন?
এইসব তৃণমূলের গুন্ডা বাহিনীর সঙ্গে পুলিশের ওঠা বসা খাতির আছে, এ তো অস্বীকার করতে পারবে না। পুলিশের নিচের তলাকে একেবারে তৃণমূলের দল বাহিনী তৈরি করা হয়েছে, তারা পুলিশকে দেখেই গুন্ডামি ভয় দেবে, থ্রেট করবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সব হচ্ছে।
বিকাশ রঞ্জন বাবু, আরো একটা বিষয় আমি জানতে চাইবো একটু, এই ধরনের বেশ যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বিকাশ রঞ্জন বাবুর সাথে এবং টেলিফোন লাইনে ছিলেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, পাশাপাশি সঙ্গে ছিলেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুলকেও আপাতত ধন্যবাদ। তামান্না খাতুনের বাড়িতে গিয়েছিলেন, তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন তৃণমূল নেতারা এবং সেখানে গিয়েছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির এবং রীতিমতো তামান্নার সমাধির কাছে গাছ রোপণ করেন, পাশাপাশি আর্থিক সাহায্য দিতে চান এবং আর্থিক সাহায্য নিতে এক প্রকার অস্বীকার করেন তামান্নার মা। দেখাবো সেই ভিডিও।
হয়েছে, আপনি আমার কথা ভালো করে শুনেন। অ্যাক্সিডেন্ট কি করে হলো? অ্যাক্সিডেন্ট হলো, আমি মেনে নিলাম অ্যাক্সিডেন্ট, পায়ে লাগবে, হাতে লাগবে, পিঠে, এই বুকে একেবারে এই মাঝে লেগেছে, এখানে লেগেছে।
এর মধ্যে না, এর মধ্যে আমার ফোন নম্বর লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আমি
আর এ বিষয়ে ডেবরার বিধায়ক হুমায়ুন কবির তিনি কি বলেছেন, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর তার কি প্রতিক্রিয়া, কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
আর কানে।
মারা গেছে, আমি একেবারে মানবিক কারণে একদম অরাজনৈতিকভাবে একজন মানুষ হিসাবে এসে দাঁড়িয়েছি। আমার মানবিকতায় কষ্ট হয়েছে, ধাক্কা লেগেছে, যন্ত্রণা হচ্ছে। ওর বাবা মার সঙ্গে দেখা করলাম, কিছুই করিনি, আমি এসেছি ওর জন্য দুটো ফুলের গাছ লাগিয়ে দিলাম, কামিনী ফুলের গাছ, এটা বড় হবে। আর প্রত্যেকটা মানুষের উচিত সমাজে যেখানেই বোমা দেখবে।
বিজেপি নেতা কৌস্তভ বাগচির সঙ্গে এ বিষয়ে আমরা কথা বলেছিলাম, কি বলেছেন তিনি শুনবো।
বাংলার মারা তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে। এই যে তৃণমূল কংগ্রেসের যে স্লোগান মা মাটি মানুষ, যে মাদের একটা বড় অংশ আজকে এই সরকারের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের ঘটনা আপনাদের সকলের মনে আছে। হরগোবিন্দ দাসের যিনি স্ত্রী, তাকেও আর্থিক সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায় করতে চেয়েছিলেন, 2 লাখ টাকা নয়, 10 লক্ষ টাকা দিতে চেয়েছিলেন, পরিবার প্রত্যাখ্যান করেছে। আজকে সেই একই জায়গায় দাঁড়িয়ে আমাদের তামান্না খাতুনের মা, সেও প্রত্যাখ্যান করলেন। তো সার্বিকভাবে এই যে মায়েদের এই যে সরকারের বিরুদ্ধে এই যে জোরালো প্রতিবাদ।
আর্থিক সাহায্য দিতে চান ডেবরার বিধায়ক হুমায়ুন কবির এবং সেই আর্থিক সাহায্য নিতে অস্বীকার করেন তামান্না খাতুনের মা। এ বিষয়ে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
সহযোগিতা এইভাবে প্রকাশ্যে নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন। এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই। যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে, সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে।
আর এই গোটা বিষয়ে পরিস্থিতি পরবর্তীতে কোন দিকে মোড় নেয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। দুটো নিউজ রুম এখানেই শেষ করছি। দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News.